এই মুহূর্তে আমরা একটি বিরাট পরিবর্তনের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছি। খুব বেশি দিন আগের কথা নয় যখন সকল ব্যবসার জন্য একটি ওয়েবসাইট অত্যাবশ্যকীয় হয়ে উঠেছিল। এরপর এলো সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। একটি শক্তিশালী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে উপস্থিতি ছিল বাধ্যতামূলক সকল কোম্পানির জন্য। আর এখন চলছে কৃত্রিম বুদ্ধিমত্তার বিপ্লব। প্রতিটি কোম্পানিকেই তাদের ব্যবসায় AI অন্তর্ভুক্ত করতে হবে। আর এর কি অর্থ জানেন? এর অর্থ হলো আমাদের এমন ব্যবসা তৈরি করার কথা ভাবতে হবে যা অন্যান্য ব্যবসাকে তাদের প্রতিটি ক্ষেত্রে AI সক্ষম করে তুলতে সাহায্য করবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা নিজস্ব AI এজেন্সি খুলতে পারেন, অথবা যদি আপনি একজন ডেভেলপার হন কেন আপনার গতানুগতিক ধ্যান ধারণা পরিবর্তন করে ভবিষ্যতের জন্য AI সম্পর্কিত ডেভেলপমেন্টে মনোযোগ দিবেন। সুতরাং যারা এই ডিজিটাল ক্যারিয়ার এবং ব্যবসায় উন্নয়নের কথা ভাবছেন তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বলা যায় না, এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন আপনার কোটি টাকা AI এজেন্সির স্টার্টআপের সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ আপনি কখনো জানেন না এই ভিডিওতে হয়তো লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ পরিবর্তন করার বিরাট একটি টার্ন ওভার। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Enamul Haque এবং আপনারা দেখছেন আমার চ্যানেল ডিজিটাল ডিপ ডাইভ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যা বর্তমান টেকনোলজি জগতের পুরো চিত্রটাই সম্পূর্ণরূপে বদলে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই ChatGPT, Gemini, DeepSeek, Claude এর মতো অত্যাধুনিক AI এজেন্টদের কথা শুনেছেন এবং এদের উত্থান লক্ষ্য করছেন। এই AI এজেন্টরা কিন্তু গেমের নিয়মকানুন সম্পূর্ণরূপে বদলে দিচ্ছে। এমন এক সময় ছিল যখন তথ্য জানতে বা কোনো জটিল প্রশ্নের উত্তর পেতে আমাদের দীর্ঘ সময় ধরে ওয়েবসাইট ঘাঁটতে হতো, কিন্তু এখন AI এজেন্টরা প্রায় তাৎক্ষণিকভাবে সেই সব তথ্য আমাদের সামনে এনে হাজির করছে। শুধু তাই নয়, কন্টেন্ট তৈরি, কোড লেখা, এমনকি জটিল সমস্যার সমাধানেও এই AI টুলগুলো আমাদের সাহায্য করছে। এই AI এজেন্টদের ক্ষমতা কিন্তু এখানেই শেষ নয়। তারা বিভিন্ন ব্যবসায়িক প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করতে, গ্রাহকদের সাথে আরও কার্যকরভাবে যোগাযোগ স্থাপন করতে এবং নতুন নতুন উদ্ভাবনের পথ খুলে দিচ্ছে। 2000 সালে শুরু প্রত্যেকটি বিজনেসের একটি ওয়েবসাইট মাস্ট ছিল, সেরকম 2010 সালে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড শুরু হলো। তখন সোশ্যাল মিডিয়া পেজ ছাড়া বিজনেস ভাবাই যেত না। আর এখন 2025 সাল, 2025 সালে এসে AI এজেন্টরাই কিন্তু আমাদের ব্যবসার ভবিষ্যৎ নির্ধারণ করছে। প্রত্যেকটা বিজনেসের এখন প্রয়োজন এমন পার্টনারদের যারা এই অত্যাধুনিক AI প্রযুক্তি ব্যবহার করে তাদের ব্যবসাকে আরো উন্নত করতে পারবে। প্রবলেমটা হচ্ছে বেশিরভাগ বিজনেস এখনো ঠিক বুঝে উঠতে পারছে না কিভাবে AI তাদের সাহায্যে আসবে। অনেকেই হয়তো এদের ক্ষমতা সম্পর্কে শুনেছেন, কিন্তু তাদের স্পেসিফিক বিজনেস দরকারের জন্য তারা বুঝে উঠতে পারছেন না কোথায় এটা কাজে লাগানো যাবে, কিভাবে তারা ইমপ্লিমেন্টেশন করবেন। এখন এটা অনেক রকম ধোঁয়াশা। অন্যদিকে আমাদের অনেক ডেভেলপার বন্ধুরাই কিন্তু এই বিশাল সুযোগটা মিস করে যাচ্ছেন। তারা হয়তো এখনো সেই গতানুগতিক ওয়েব ডেভেলপমেন্ট বা অ্যাপ ডেভেলপমেন্টের মধ্যেই আটকে আছেন, অথবা সেই পুরনো চাকরির মার্কেটের দিকেই তাকিয়ে আছেন যেখানে প্রতিযোগিতা মারাত্মক। কিন্তু বিশ্বাস করুন, 2025 সালে একটি AI এজেন্সি স্টার্ট করার মতো সুবর্ণ সুযোগ আর হয়তো কখনো আসেনি। কারণটা স্পষ্ট, মার্কেটে অত্যাধুনিক এআই সলিউশনের ডিমান্ড আকাশ ছোঁয়া, কিন্তু এই ডিমান্ড ফুলফিল করার মতো এক্সপার্ট কিন্তু এখনো খুবই কম। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কীভাবে আপনারা এই সুযোগ কাজে লাগিয়ে নিজেদের একটি AI এজেন্সি খুলতে পারেন এবং কীভাবে আপনারা এই বিজনেসে সফলতা অর্জন করে লাখ লাখ থেকে কোটি কোটি টাকা অর্জন করতে পারেন এবং যে কোনো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনার জায়গা করে নিতে পারেন। ওকে, আমরা এখন প্রথম ধাপটা দেখি। প্রথম ধাপটা হচ্ছে ফাইন্ডিং your নিশ, আপনার বিশেষ ক্ষেত্রটা খুঁজে বের করা। প্রথমেই আপনাকে একটি স্পেসিফিক নিশ বা বিশেষ ক্ষেত্র বেছে নিতে হবে যেখানে আপনার AI এজেন্সি ফোকাস করবে। সবার জন্য সবকিছু এই অ্যাপ্রোচ নিয়ে কিন্তু কাজ শুরু করলে আপনি হারিয়ে যাবেন। কিছু লাভজনক নিশ আইডিয়া আমি এখানে দিচ্ছি। প্রথমত আইন সংস্থা, ল ফার্ম, এদের ডকুমেন্ট অটোমেশন, লিগ্যাল রিসার্চ আর ক্লায়েন্ট কমিউনিকেশনের জন্য এআই পাওয়ার্ড সলিউশন লাগতে পারে। বিশেষত উন্নত এনএলপি, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এবং ডকুমেন্ট অ্যানালিসিস ক্ষমতা সম্পন্ন এআই এজেন্টের ব্যবহার এখানে খুবই কার্যকর হতে পারে। দ্বিতীয়ত, বিপণন সংস্থা, মার্কেটিং এজেন্সির জন্য কন্টেন্ট ক্রিয়েশন, যেমন copywriting, social media post, customer analysis, যাতে এআই এদের ব্যবহার বুঝে গ্রাহক সেগমেন্ট করতে পারে এবং গ্রাহকদের পছন্দ বুঝতে পারে। আর অ্যাডভার্টাইজমেন্ট অপটিমাইজেশন জন্য এআই টুলস এদের খুবই দরকার। জেনারেটিভ এআই এজেন্টরা এখানে নতুন দিগন্ত উন্মোচন করে দিতে পারে। তৃতীয়ত, ই কমার্স ব্যবসায়, e commerce business, customer service, AI চ্যাটের উন্নত গ্রাহক সেবার ব্যবস্থা করে দিতে পারে। প্রোডাক্ট রিকমেন্ডেশন, যেটা ব্যক্তিগত সুপারিশের জন্য এআই, আর ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য এআই সলিউশন তৈরি করা যেতে পারে। চতুর্থত, স্বাস্থ্য সেবার জন্য health care, patient data analysis, রোগীর তথ্য বিশ্লেষণ করে উন্নত চিকিৎসা প্রদান, অ্যাপয়েন্টমেন্ট শিডিউলিং, আপনি স্মার্ট শিডিউলিং এর জন্য এআই এজেন্ট তৈরি করতে পারেন, আর টেলিমেডিসিনের জন্য এআই এর ব্যবহার করা যেতে পারে। তবে এক্ষেত্রে লিগাল এবং এথিক্যাল দিকগুলো দেখা খুবই জরুরি হয়ে পড়বে। আপনার আগ্রহ আর দক্ষতা আর মার্কেটের ডিমান্ড অনুযায়ী একটি পারফেক্ট নিশ খুঁজে বের করুন। দ্বিতীয় যে ধাপটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে acquiring the necessary AI skills, অর্থাৎ যেই ধরনের প্রয়োজনীয় এআই দক্ষতা রয়েছে এগুলো অর্জন করা। একটি সফল AI এজেন্সি পরিচালনা করার জন্য আপনার বা আপনার টিমের কিছু অত্যাধুনিক এআই দক্ষতা থাকা অপরিহার্য। 2025 সালের প্রেক্ষাপটে কিছু বেসিক জ্ঞান থাকলেই চলবে না, বরং বাজারের চাহিদা অনুযায়ী বিশেষায়িত কিছু দক্ষতা অর্জন করতে হবে। এখন আমি এগুলো খোলাসা করে দিচ্ছি। প্রথমত, উন্নত ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, অর্থাৎ অ্যাডভান্সড এনএলপি। এই ক্ষেত্রে কেবল টেক্সট বা ভয়েস ডেটা বিশ্লেষণ করাই যথেষ্ট না, বরং সেই ডেটার গভীর অর্থ বোঝা, বিভিন্ন ভাষার সূক্ষ্মতা উপলব্ধি করা এবং সেই অনুযায়ী কার্যকর সমাধান তৈরি করার ক্ষমতা থাকতে হবে। চ্যাটবট তৈরি, স্বয়ংক্রিয় কন্টেন্ট জেনারেশন এবং সেন্টিমেন্ট অ্যানালিসিসের মতো ক্ষেত্রগুলিতে এই দক্ষতা বিশেষভাবে প্রয়োজন। দ্বিতীয়ত, কম্পিউটার ভিশন, ইমেজ এবং ভিডিও অ্যানালিসিস। কেবল ছবি বা ভিডিও শনাক্ত করাই নয়, সেগুলোর খুঁটিনাটি বোঝা, বিভিন্ন অবজেক্টের সাথে সম্পর্ক স্থাপন করা, সেই তথ্য ব্যবহার করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও থাকতে হবে। কোয়ালিটি কন্ট্রোল, নিরাপত্তা পর্যবেক্ষণ এবং স্বয়ংক্রিয় পরিদর্শনের ব্যবস্থার মতো অ্যাপ্লিকেশনগুলোতে খুবই ডিমান্ড দিন দিনই বেড়ে যাবে। তৃতীয়ত, মেশিন লার্নিং এবং ডিপ লার্নিং। ডেটা থেকে শেখা এবং ভবিষ্যৎ প্রেডিক্ট করার জন্য অত্যাধুনিক অ্যালগরিদম তৈরি এবং প্রয়োগ করার ক্ষমতা থাকতে হবে। এর মধ্যে রিইনফোর্সমেন্ট লার্নিং এবং জেনারেটিভ মডেলগুলোর জ্ঞান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কাস্টমার বিহেভিয়ার অ্যানালিসিস, পার্সোনাল সুপারিশ তৈরির জন্য এই ক্ষমতা অপরিহার্য। এরপরে রয়েছে এআই প্ল্যাটফর্ম এবং সরঞ্জাম। 2025 সালে সবচেয়ে জনপ্রিয় এবং শক্তিশালী এআই প্ল্যাটফর্ম এবং সরঞ্জামের উপরে গভীর জ্ঞান এবং কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এর মধ্যে Open AI API, Google Cloud AI platform, Amazon Web Services এবং টেনসরফ্লো বা পাইটর্চের মতো ফ্রেমওয়ার্কগুলো বিশেষভাবে জানা খুবই জরুরি। বিভিন্ন এআই মডেল ফাইন টিউনিং করা এবং কাস্টমাইজ করার ক্ষমতাও থাকতে হবে। এছাড়াও এআই এথিক্স এবং এআই প্রাইভেসির দিকটাও দেখতে হবে। এআই সিস্টেম ডিজাইন এবং ডিপ্লয় করার সময় নৈতিক দিকগুলো এবং ডেটা গোপনীয়তার নীতিগুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। পক্ষপাতিত্বমূলক বায়াস এআই তৈরি করা এবং ডেটা সুরক্ষার নিয়ম কানুন মেনে চলা হবে খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে শেষে এআই ইন্টিগ্রেশন এবং অটোমেশন। এক্ষেত্রে চাহিদা অনেক বেশি। বিভিন্ন ব্যবসায়িক সিস্টেমের সাথে এআই সলিউশনগুলো ইন্টিগ্রেট করা এবং ওয়ার্কফ্লো অটোমেট করার ক্ষমতা থাকতে হবে। এপিআই এবং ক্লাউড কম্পিউটিং সম্বন্ধে ভালো জ্ঞান থাকতে হবে আপনার টিমের। আপনার বা টিমের সদস্যদের এই ক্ষেত্রগুলোতে দক্ষতা উন্নয়নের জন্য নিয়মিত প্রশিক্ষণ এবং আপ টু ডেট থাকা খুবই গুরুত্বপূর্ণ। বাজারের চাহিদা এবং প্রযুক্তির অগ্রগতির সাথে তাল মিলিয়ে চলতে না পারলে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। 3 নম্বর ধাপ হচ্ছে ডিটারমাইনিং your services, অর্থাৎ আপনার পরিষেবা নির্ধারণ করতে হবে। 2025 সালের প্রতিযোগিতামূলক এআই বাজারে আপনার এজেন্সিকে আলাদা করে প্রতিষ্ঠিত করতে হলে স্পষ্ট এবং চাহিদা ভিত্তিক পরিষেবা নির্ধারণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়বে। আপনার নির্বাচিত বিশেষ ক্ষেত্র এবং আপনার টিমের দক্ষতার উপরে ভিত্তি করে কিছু অত্যাধুনিক পরিষেবা আপনারা প্রদান করতে পারেন। এই ব্যাপারে আমি কিছু সাজেশন করতে পারি। প্রথমত, জেনারেটিভ এআই সলিউশন। অত্যাধুনিক জেনারেটিভ এআই মডেল যেমন GPT-4, Gemini Pro Stable Diffusion ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন ব্যবসার জন্য কাস্টমাইজ কন্টেন্ট তৈরি করতে পারেন। এর মধ্যে text generation, blog posting, marketing, copywriting, report, image এবং ভিডিও জেনারেশন, কোড জেনারেশন এবং এমনকি 3D model জেনারেশনও অন্তর্ভুক্ত থাকতে পারে। এরপরে রয়েছে ইন্টেলিজেন্ট চ্যাটবট এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ডেভেলপমেন্ট। উন্নত NLP এবং মেশিন লার্নিং অ্যালগরিদম ব্যবহার করে গ্রাহক পরিষেবা, লিড জেনারেশন এবং আভ্যন্তরীণ যোগাযোগের জন্য অত্যন্ত বুদ্ধিমান এবং ব্যক্তিগতকৃত চ্যাটবট ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট তৈরি করা যায়। এরা কেবল প্রশ্নের উত্তর দেয় না, বরং ব্যবহারকারীর উদ্দেশ্য বুঝবে এবং প্রাসঙ্গিক পদক্ষেপ নিতেও সাহায্য করবে। এছাড়া ডেটা অ্যানালিটিক্স এবং ইনসাইট জেনারেশন, অত্যাধুনিক ডেটা মাইনিং এবং মেশিন লার্নিং টেকনিক ব্যবহার করে ব্যবসার বিশাল ডেটা সেট থেকে মূল্যবান তথ্য এবং প্রবণতা খুঁজে বের করা। এর মাধ্যমে গ্রাহকের আচরণ বোঝা, বাজারের পূর্বাভাস দেওয়া এবং ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সহায়তা করা যেতে পারে। রিয়েল টাইম ডেটা অ্যানালিসিস এবং ড্যাশবোর্ড তৈরি করাও একটি গুরুত্বপূর্ণ পরিষেবা হতে পারে। এরপরে যে পরিষেবাটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে কাস্টমাইজ AI অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। নির্দিষ্ট ব্যবসার জন্য তাদের চাহিদা অনুযায়ী বিশায়িত AI অ্যাপ্লিকেশন তৈরি করা। এর মধ্যে সাপ্লাই চেইন অপটিমাইজেশন, পূর্বাভাসমূলক রক্ষণাবেক্ষণ, প্রেডিক্টিভ মেইনটেন্যান্স যেটা, কোয়ালিটি কন্ট্রোল, রিসোর্স ম্যানেজমেন্ট এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত থাকতে পারে। এছাড়া থাকতে পারে AI ইন্টিগ্রেশন এবং অটোমেশন। বিদ্যমান ব্যবসায়িক সিস্টেম যেমন CRM, ERP এগুলোর সাথে AI সলিউশনকে নির্বিঘ্নে সংযুক্ত করা এবং বিভিন্ন ওয়ার্কফ্লো সক্রিয় করার জন্য কাস্টমাইজ সমাধান প্রদান করা। এর মধ্যে থাকতে পারে রোবোটিক প্রসেস অটোমেশন এবং এর সমন্বয় এক্ষেত্রে খুবই কার্যকর হতে পারে। যেটা আগেই বলেছিলাম AI এথিক্সের ব্যাপারটা, এর সাথে রিস্ক ম্যানেজমেন্ট কনসালটেশনও থাকতে পারে। ব্যবসাগুলোকে তাদের AI উদ্যোগের নৈতিক দিকগুলো বিবেচনা করতে, ডেটা গোপনীয়তা রক্ষা করতে এবং সম্ভাব্য ঝুঁকিগুলো চিহ্নিত এবং প্রশমিত করতে সহায়তা করা হতে পারে আপনার একটি সার্ভিস। এবং ডেটা গভর্নেন্সের উপরে পরামর্শ প্রদান করা এখনকার দিনে একটি গুরুত্বপূর্ণ পরিষেবা, যা নিয়ে আপনি আপনার AI এজেন্সি খুলতে পারেন। এছাড়া AI training এর ওয়ার্কশপ এ নিয়ে হতে পারে আপনার একটি AI এজেন্সি। বিভিন্ন ব্যবসা এবং তাদের কর্মীদের AI এর মূল ধারণা, ব্যবহার এবং সম্ভাব্য সুবিধা সম্বন্ধে প্রশিক্ষিত করা। কাস্টমাইজ ওয়ার্কশপের মাধ্যমে নির্দিষ্ট ব্যবসায়িক সমস্যা সমাধানের জন্য AI এর ব্যবহার শেখানো যেতে পারে। আপনাদের পোর্টফোলিও এবং মার্কেটিং স্ট্র্যাটেজি এই পরিষেবাগুলোকে স্পষ্টভাবে তুলে ধরবে এবং সম্ভাব্য ক্লায়েন্টদের কাছে এদের সুবিধাগুলো জোরালোভাবে উপস্থাপন করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে AI এজেন্সি শুরু করার তিনটি গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আলোচনা করলাম। বাকি চারটিতে একটু পরে যাচ্ছি। যদি এই তথ্যগুলো আপনাদের কোনো সাহায্য এসে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যদেরও এই সুযোগ সম্পর্কে জানতে সাহায্য করুন। আপনাদের সমর্থন আমাকে আরো উৎসাহিত করবে এবং নতুন নতুন এবং দরকারি ভিডিও কন্টেন্ট নিয়ে আসতে অনুপ্রেরণা যোগাবে। এবার আসি চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে একটি শক্তিশালী ব্র্যান্ড তৈরি করা। এ নিয়ে আমি অনেক ভিডিও করেছি। একটি শক্তিশালী এবং বিশ্বাসযোগ্য ব্র্যান্ড তৈরি করা আপনার AI এজেন্সি সাফল্যের অন্যতম চাবিকাঠি। আপনার ব্র্যান্ড কেবল আপনার পরিচয় বহন করবে না, বরং সম্ভাব্য ক্লায়েন্টদের আস্থা অর্জন এবং প্রতিযোগীদের কাছ থেকে আপনাকে আলাদা করতেও সাহায্য করবে। এর উপরে কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো যেগুলোর উপরে আপনি মনোযোগ দিতে পারেন। প্রথমত, আকর্ষণীয় ব্র্যান্ড নেম এবং লোগো। এমন একটি নাম নির্বাচন করুন যা সহজে মনে রাখা যায়। আপনার এজেন্সির বিশ্বসত্ব এবং পেশাদারিত্বের পরিচয় বহন করে এই জিনিসটা অবশ্যই নামের মধ্যে যেন থাকে। একটি অত্যাধুনিক এবং আকর্ষণীয় লোগো ডিজাইন করুন যা আপনার ব্র্যান্ডের মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করবে। এরপরে ব্র্যান্ড মেসেজিং, আপনার এজেন্সি কি করে, কেন আপনার ক্লায়েন্টরা আপনার কাছে আসবে, এই বিষয়গুলো স্পষ্টভাবে আপনার ওয়েবসাইটে এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমে তুলে ধরুন। আপনার মূল পরিষেবাগুলোর সুবিধা এবং ক্লায়েন্টদের জন্য আপনি কি ধরনের ভ্যালু তৈরি করতে পারেন তা জোরালোভাবে উপস্থাপন করুন। এছাড়া একটি ওয়েবসাইট তৈরি করুন। আপনার ওয়েবসাইট হবে আপনার ডিজিটাল মুখপত্র। এটি আকর্ষণীয়, ব্যবহারকারী বান্ধব এবং তথ্যপূর্ণ হওয়া উচিত। আপনার পরিষেবাগুলোর বিস্তারিত বিবরণ, কেস স্টাডি, সফল প্রকল্পের উদাহরণ, আপনার টিমের সদস্যদের পরিচিতি এবং যোগাযোগের সহজ উপায় এখানে অন্তর্ভুক্ত করতে হবে। আপনার ওয়েবসাইটে নিয়মিত ব্লগ পোস্ট বা রিসোর্স যোগ করতে হবে যা হতে হবে এসইও ফ্রেন্ডলি। এছাড়াও শক্তিশালী অনলাইন উপস্থিতি, যেটা নিয়ে আমি সবসময় আমার চ্যানেলে বলে থাকি, আপনার টার্গেট ক্লায়েন্টরা যেখানে সক্রিয় সেই প্ল্যাটফর্মগুলোতে আপনার এজেন্সির উপস্থিতি নিশ্চিত করুন। লিঙ্কডইনের মতো পেশাদার নেটওয়ার্কিং সাইটগুলোতে নিয়মিত মূল্যবান কন্টেন্ট শেয়ার করুন, আপনার দক্ষতা প্রদর্শন করুন এবং টুইটার, যা বর্তমানে এক্স নামে পরিচিত, ফেসবুক বা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলোতে নির্দিষ্ট শিল্পের উপর নির্ভর করে ব্র্যান্ড সচেতনতা বৃদ্ধি এবং সম্ভাব্য ক্লায়েন্টদের সাথে যোগাযোগের জন্য ব্যবহার করা নিশ্চিত করুন। এছাড়া ক্রেডিবিলিটি বিল্ডিং বা বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে। আপনি ক্লায়েন্টদের আস্থা অর্জনের জন্য প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল নিতে পারেন। কেস স্টাডি এবং সফল প্রকল্পের পোর্টফোলিও আপনার ওয়েবসাইটে এবং অন্যান্য মার্কেটিং প্ল্যাটফর্মগুলোতে স্পষ্টভাবে প্রদর্শন করুন। সম্ভব হলে আপনার শিল্প সম্পর্কিত বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং স্পিকার হিসাবে বক্তব্য রাখুন। এছাড়া কন্টেন্ট মার্কেটিং এর উপরে আপনাকে জোর দিতে হবে। মূল্যবান এবং তথ্যপূর্ণ কন্টেন্ট তৈরি এবং শেয়ার করার মাধ্যমে আপনি আপনার শিল্পে একজন বিশেষজ্ঞ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। Blog post, e-book, white paper, infographic এবং ভিডিওর মাধ্যমে আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা আপনি প্রদর্শন করুন। আপনার টার্গেট ক্লায়েন্টদের সমস্যা সমাধান করে একটি কন্টেন্ট তৈরি করুন। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে ব্র্যান্ড ভয়েস অ্যান্ড টোন। আপনার ব্র্যান্ডের একটি কনসিস্টেন্ট ভয়েস এবং টোন তৈরি করুন যা আপনার সমস্ত যোগাযোগের মাধ্যমে প্রতিফলিত হয়। এটি পেশাদার, বন্ধুত্বপূর্ণ, উদ্ভাবনী এবং আপনার ব্র্যান্ডের ব্যক্তিত্বের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। একটি শক্তিশালী এবং ব্র্যান্ড তৈরি করার জন্য সময় এবং ধারাবাহিকতার প্রচেষ্টা খুবই দরকারি। আপনার ব্র্যান্ডের প্রতিটি উপাদান যেন আপনার এজেন্সির মূল্যবোধ এবং দক্ষতার প্রতিফলন ঘটায় সেই দিকে অনেক খেয়াল রাখুন। ওকে, আমরা এখন 5 নম্বরে চলে এসেছি, সো 5 নম্বর হচ্ছে ক্লায়েন্ট অর্জন করা, অ্যাকোয়ারিং your clients. প্রতিযোগিতামূলক বাজারে ক্লায়েন্ট অর্জন করা একটি ধারাবাহিক এবং কৌশলগত প্রক্রিয়া। কেবল ভালো পরিষেবা প্রদান করাই যথেষ্ট নয়, বরং সম্ভাব্য ক্লায়েন্টদের কাছে পৌঁছানো এবং তাদের আপনার পরিষেবা গ্রহণে আগ্রহী করে তোলাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এ নিয়ে কিছু বলতে চাচ্ছি। প্রথমত, আপনার নেটওয়ার্ক ব্যবহার করুন। আপনার পরিচিত ব্যবসায়ী, সহকর্মী এবং অন্যান্য পেশাদারদের সাথে যোগাযোগ করুন এবং আপনার নতুন AI এজেন্সি সম্বন্ধে তাদেরকে জানান। ব্যক্তিগত সুপারিশ এবং পরিচিতদের মাধ্যমে ক্লায়েন্ট পাওয়া সম্ভাবনা প্রথমত অনেক বেশি থাকে। তাদের জিজ্ঞাসা করুন যদি তারা এমন কাউকে জানেন যারা AI সলিউশন খুঁজছেন। আপনার পেশাদার ওয়েবসাইট এবং সক্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে সম্ভাব্য ক্লায়েন্টদের আকৃষ্ট করার জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হতে পারে। নিয়মিত মূল্যবান কন্টেন্ট শেয়ার করুন, আপনার দক্ষতা প্রদর্শন করুন এবং আপনার টার্গেট ক্লায়েন্টদের সাথে সরাসরি যুক্ত হন। লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্মে আপনার এজেন্সি প্রোফাইলকে অপটিমাইজ করুন এবং প্রাসঙ্গিক গ্রুপগুলোতে অংশ নিন। এছাড়া টার্গেটেড আউটরিচ, আপনার নির্বাচিত বিশেষ ক্ষেত্রের ব্যবসাগুলোকে চিহ্নিত করুন এবং তাদের কাছে ব্যক্তিগত ইমেল বা লিঙ্কডইন মেসেজ পাঠান। তাদের বর্তমান সমস্যাগুলো উল্লেখ করুন এবং কিভাবে আপনার AI সলিউশন সেই সমস্যাগুলোর সমাধান দিতে পারে তা স্পষ্টভাবে তুলে ধরুন। এছাড়া পার্টনারশিপ তৈরি করতে পারেন অন্যান্য টেকনোলজি কোম্পানি, মার্কেটিং এজেন্সি বা কনসাল্টিং ফার্মের সাথে অংশীদারিত্ব তৈরি করার সুযোগ সন্ধান করুন। তাদের ক্লায়েন্টদের কাছে আপনার AI পরিষেবাগুলো সুপারিশ করতে উৎসাহিত করুন এবং বিনিময়ে আপনিও তাদের পরিষেবাগুলো আপনার ক্লায়েন্টদের সাথে সুপারিশ করতে পারেন। আরও যেটা করতে পারেন সেটা হচ্ছে ফ্রি অফার অর অডিটস। সম্ভাব্য ক্লায়েন্টদের তাদের বর্তমান অবকাঠামো এবং ব্যবসায়িক প্রক্রিয়াগুলোকে বিনামূল্যে কিভাবে AI capable করা যায় সে ব্যাপারে অডিটের অফার করুন। এটি তাদের আপনার দক্ষতা এবং আপনি কিভাবে তাদের সাহায্য করতে পারেন তা বোঝাতে সাহায্য করতে পারে। এটি একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরিতেও সাহায্য করতে পারে। আপনার বর্তমানে যে সমস্ত ক্লায়েন্ট আপনার উপরে খুশি তাদের নতুন ক্লায়েন্টকে রেফার করার জন্য উৎসাহিত করতে পারেন। এর জন্য আপনি তাদের বিশেষ ছাড় বা অন্যান্য সুবিধা প্রদান করতে পারেন। যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনি বিভিন্ন পদ্ধতি তৈরি করতে পারেন এবং দেখুন কোনটা আপনার এজেন্সির জন্য সবচেয়ে কার্যকর হয়। ক্লায়েন্টদের সাথে দীর্ঘমেয়াদী এবং বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তোলার উপরে মনোযোগ দিন। ওকে, আমরা এখন 6 নম্বর রয়েছি। 6 নম্বরে হচ্ছে প্রাইসিং your services efficient. 2025 সালে AI সার্ভিস মার্কেটে আপনার এজেন্সির জন্য সঠিক মূল্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। খুব কম দাম ধরলে আপনার ব্যবসার লাভ কমে যেতে পারে, আবার খুব বেশি দাম ধরলে ক্লায়েন্ট পাওয়া কঠিন হয়ে যেতে পারে। কার্যকর মূল্য নির্ধারণের জন্য আমি কতগুলো পরামর্শ দিচ্ছি। আপনি বা আপনার টিমের বিশেষায়িত জ্ঞান, অভিজ্ঞতা এবং অত্যাধুনিক AI প্রযুক্তি সম্বন্ধে গভীর বোঝাপড়ার উপরে ভিত্তি করে কিন্তু আপনি মূল্য নির্ধারণ করতে পারেন আপনার সার্ভিসের। মনে রাখবেন, ক্লায়েন্টরা জটিল সমস্যা সমাধানের জন্য আপনার কাছে আসতে চায়, তাই আপনার দক্ষতার একটি ন্যায্য মূল্য চাওয়া উচিত। এছাড়া বাজারের হার, যে মার্কেট যে রেটস রয়েছে সেটা আপনি যাচাই করতে পারেন। আপনার নির্বাচিত বিশেষ ক্ষেত্রের অন্যান্য AI এজেন্সিরা এবং ফ্রিল্যান্সাররা তাদের পরিষেবার জন্য কি ধরনের চার্জ করেন তাও খুঁজে দেখতে পারেন। বাজারের গড় মূল্য সম্বন্ধে ধারণা থাকলে প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করতে সুবিধা হবে। আপনার পরিষেবার জটিলতা এবং কমপ্লেক্সিটি এটাও কনসিডার করুন। প্রতিটি প্রকল্পের জন্য প্রয়োজনীয় কাজের পরিমাণের জটিলতা, সময় বিবেচনা করেও মূল্য নির্ধারণ করতে পারেন। কাস্টম AI অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের মতো জটিল এবং সময় সাপেক্ষ কাজের জন্য স্বাভাবিকভাবে একটু বেশি চার্জ করতে পারবেন। এছাড়া ক্লায়েন্টদের বিজনেস সাইজও আপনাকে কনসিডার করতে হবে। আপনার টার্গেট ক্লায়েন্টের ব্যবসার আকার এবং তাদের বাজেট সম্পর্কে একটি ধারণা আগে থেকেই নিয়ে রাখুন। ছোট ব্যবসার জন্য হয়তো কিছুটা নমনীয় মূল্য নির্ধারণ প্রয়োজন হতে পারে, যেখানে বড় ব্যবসার ক্ষেত্রে উচ্চ মূল্য আপনি ধার্য করতে পারেন। এছাড়া ভ্যালু বেসড প্রাইসিং যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার AI সলিউশন ক্লায়েন্টদের ব্যবসায় কি ধরনের আর্থিক বা কার্যকারিতার সংক্রান্ত সুবিধা এনে দিবে সেটাও আপনি আপনার প্রাইসিং এ কনসিডার করতে পারেন। যদি আপনার সমাধান ক্লায়েন্টদের উল্লেখযোগ্য সময় এবং অর্থ সাশ্রয় করে, তবে আপনি সেই সাশ্রয়ের একটি বিরাট অংশ আপনার ফি হিসাবে চার্জ করতে পারেন। Transparency for pricing is very important. আপনার মূল্য প্রস্তাবনা স্পষ্টভাবে এবং বিস্তারিতভাবে ক্লায়েন্টদের কাছে উপস্থাপন করুন। প্রতিটি পরিষেবার জন্য আলাদাভাবে খরচ উল্লেখ করুন এবং কোনো লুকানো চার্জ যাতে, হিডেন প্রাইস যাতে না থাকে সেটা লক্ষ্য রাখুন। প্রয়োজনে ক্লায়েন্টদের বাজেট এবং প্রকল্পের আকার উপরে নির্ভর করে কিছু নমনীয়তা আপনি দেখাতে পারেন। দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরির ক্ষেত্রে এটি অত্যন্ত সহায়ক হয়। সঠিক মূল্য নির্ধারণের জন্য বাজার গবেষণা, আপনার দক্ষতার মূল্যায়ন এবং ক্লায়েন্টদের চাহিদা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ভারসাম্যপূর্ণ মূল্য নির্ধারণ কৌশল আপনার ব্যবসাকে লাভজনক করবে এবং ক্লায়েন্টদের আকৃষ্ট করতে সাহায্য করবে। Last one is you have to provide an excellent client service. এই যে প্রতিযোগিতামূলক বাজারে এখানে দীর্ঘস্থায়ী সফলতা অর্জনের জন্য ব্যতিক্রম ক্লায়েন্ট পরিষেবা প্রদান করাই হতে পারে আপনাকে আপনার প্রতিযোগীদের কাছ থেকে আলাদা করে রাখার একটি বড় ফ্যাক্টর। আপনার ক্লায়েন্টদের সন্তুষ্টি কেবল তাদের ফিরে আসার সম্ভাবনা বাড়ায় না, বরং ইতিবাচক প্রচারের মাধ্যমে নতুন ক্লায়েন্টদের আকৃষ্ট করতেও সাহায্য করতে পারে। এই ব্যাপারে আপনি যে সমস্ত বিষয়গুলোর উপর মনোযোগ দিতে পারেন এর মধ্যে থাকতে পারে ক্লিয়ার অ্যান্ড রেগুলার কমিউনিকেশন। ক্লায়েন্টদের সাথে নিয়মিত এবং সুস্পষ্টভাবে যোগাযোগ রক্ষা করুন, তাদের প্রশ্নের দ্রুত উত্তর দিন, প্রকল্পের অগ্রগতি সম্বন্ধে নিয়মিত আপডেট রাখবেন এবং যে কোনো সমস্যা দেখা দিলে তার দ্রুত সমাধানের জন্য চেষ্টা করবেন। তাদের পছন্দের যে যোগাযোগ মাধ্যম রয়েছে, whether it's email, phone, video conference, সেটাই ব্যবহার করুন। এছাড়া তাদের চাহিদা বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ডিং their need. প্রতিটি ক্লায়েন্টের ব্যবসার জন্য চাহিদা এবং লক্ষ্যগুলোকে আপনাকে গভীরভাবে বুঝতে হবে। কেবল প্রযুক্তিগত সমস্যার সমাধান দেওয়াই যথেষ্ট নয়, বরং তাদের ব্যবসায়িক যে উন্নতি, যে কারণে সে আপনার কাছে এসেছে, সেটা কীভাবে ফুলফিল সে করতে পারবে, সেই টার্গেটে কীভাবে সে যেতে পারবে, সেই দিকেও আপনাকে নজর দিতে হবে। গো বিয়ন্ড the expectation, অর্থাৎ ক্লায়েন্টদের প্রত্যাশার চেয়ে বেশি কিছু মূল্য প্রদান করার চেষ্টা করবেন। প্রকল্পের সময়সীমার মধ্যে এবং বাজেট অনুযায়ী উচ্চমানের কাজ সরবরাহ করুন। সম্ভব হলে অতিরিক্ত কিছু সুবিধা বা পরামর্শ প্রদান করুন যা তার ব্যবসায়িক উন্নতিতে সহায়ক হতে পারে। Providing personal attention is very important. প্রতিটি ক্লায়েন্টকে মূল্যবান মনে করুন এবং তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন। তাদের ব্যবসার অগ্রগতিতে আগ্রহ দেখান এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। আর আরেকটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফিডব্যাক কালেক্ট করা, তাদের প্রতিক্রিয়া সংগ্রহ করা এবং সেই অনুযায়ী নিজেকে সবসময় উন্নতি করা। প্রতিটি প্রকল্পের শেষে ক্লায়েন্টদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা, তাদের প্রতিক্রিয়া সংগ্রহ করুন। তাদের মন্তব্য এবং পরামর্শগুলো গুরুত্বের সাথে বিবেচনা করুন এবং আপনার পরিষেবা এবং প্রক্রিয়াগুলো সেই রিকমেন্ডেশনগুলো কাজে লাগান। Building a long term relationship is very important. ক্লায়েন্টদের সাথে কেবল একটি প্রকল্পের জন্য কাজ করার মানসিকতা পরিহার করুন। তাদের সাথে দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গড়ে তোলার উপরে মনোযোগ দিন। তাদের ব্যবসা বৃদ্ধিতে সহায়তা করুন এবং তাদের ভবিষ্যতের এআই চাহিদাগুলোর জন্য প্রথম পছন্দনীয় AI এজেন্সি হওয়ার চেষ্টা করুন। যদি আপনার সরবরাহ করা এআই সলিউশনের জন্য ক্লায়েন্টদের প্রশিক্ষণের প্রয়োজন হয়, তবে সেই প্রশিক্ষণ যথাযথভাবে প্রদান করুন। প্রকল্পের পরেও তাদের প্রয়োজনীয় সহায়তা এবং রক্ষণাবেক্ষণের পরিষেবা প্রদান করুন। কার্যকর সমস্যা সমাধান ক্লায়েন্টদের আস্থা বজায় রাখতে সহায়তা করে। চমৎকার ক্লায়েন্ট পরিষেবা একটি চলমান প্রক্রিয়া। আপনার ক্লায়েন্টদের সন্তুষ্টির উপর ক্রমাগত মনোযোগ দিন এবং তাদের সাফল্যের জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করুন। খুশি ক্লায়েন্টরা আপনার সেরা বিজ্ঞাপনদাতা হতে পারে। তো এই ছিল 2025 সালে একটি সফল AI এজেন্সি শুরু করার জন্য ধাপে ধাপে গাইড। মনে রাখবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রটি নিয়মিত বিকশিত হচ্ছে, তাই আপনাদেরকেও নতুন প্রযুক্তি এবং বাজারের চাহিদার সাথে তাল মিলিয়ে চলতে হবে। যদি আপনারা এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চান বা কোনো নির্দিষ্ট বিষয়ে সাহায্যের প্রয়োজন হয়, তবে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় যে অন্যরাও এ থেকে উপকৃত হতে পারে, তাহলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাকে আরো উৎসাহিত করে। ভবিষ্যতে আরো ইনফরমেটিভ এবং ট্রেন্ডিং টেকনোলজি নিয়ে ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং প্রযুক্তির এই নতুন দিগন্তে নিজের সম্ভাবনাকে কাজে লাগাবেন।